আপনি কোনো, এটা কি ধরনের ভুল? না না, এটা কি ধরনের ভুল?
এরকমের ভুল আপনি করেন কেন?
এটা কি ধরনের ভুল? হ্যাঁ,
তুমি আলুটা ফ্রেশ করে ধুইয়া তারপর সিদ্ধ করবা।
কারণ কি, এটা তো আর রান্না করে আর খাচ্ছে না, এটা কিন্তু মিক্স করবে।
এটা তো আমিও খাই এইটা, তুমিও খাও, এটা তো অন্য মানুষের বাচ্চারা এসে খায়।
কেউ খাবেন না, কেউ খাবেন না। অবস্থাটা দেখেন আপনি, এটা কি না বোঝার সুযোগ আছে?
ধুইয়া তোমার সিদ্ধ করা উচিত ছিল।
ই দাও, লিফলেট দাও। আপনি কে কমিটিকে কথা দিচ্ছেন? হ্যাঁ, কথা দিচ্ছেন যে এটা শুধরাবে? 1 লক্ষ টাকা জরিমানা করা যায়, আমি 30,000 টাকা জরিমানা করলাম। দ্রুত ব্যবস্থা নেবেন, অর্ধেকও করিনি। এইটা আপনার জীবনের শিক্ষা এবং আপনার চারপাশে যতজন আছে সবার জন্য এটা শিক্ষা। আপনার মানে কি, আপনার প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সবার, মালিক যে সবসময় বলবে পচা আলু সিদ্ধ করতে, এটা আমি বিলিভ করি না। এটা আপনার দায়িত্ব। আপনি আলু কিনেন, পেঁয়াজ কিনেন, যাই কিনেন, এটা আলাদা করে ফেলে সর্ট আউট করে তারপর আপনি, এবং প্রত্যেকটা কেমিক্যালের জিনিস ইউজ করতেছে, কেমিক্যালের যে ইয়ে বাস্কেট একটা, এগুলোর মধ্যে কিন্তু ওনার ফ্রিজে কি রাখছে উনি, এগুলোর মধ্যে লাচ্ছি রাখছে। আমাদের কিন্তু ক্যান্সার কেন বাড়তেছে? এগুলো কিন্তু কার্সিনোজেনিক, ঠিক আছে? এগুলো কার্সিনোজেনিক, কারণ তো আপনার লাচ্ছিটা তো সরাসরি খাচ্ছেন না আপনি। এই যে কেমিক্যালের যে আছে গ্যালন, এগুলোর মধ্যে রাখা, এগুলো করে কিন্তু কেউ বিজনেস করতে পারবে না। আপনি একটা টিম করেন, টিম করার দরকার হলে আমাদের সহযোগিতা নেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সহযোগিতা নেন। এত সুন্দর মার্কেট এই 4-5 জনের জন্য কিন্তু নষ্ট হয়ে যাবে।
দুই একজনের জন্য নষ্ট।